Hello guys, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে 10 তারিখ। আজকে ফাইনালি আমাদের ফেরার কথা ছিল, যাই হোক তো উঠেছি, এইমাত্র উঠলাম, 9:30 বাজে এখন উঠলাম। রাত্রিবেলা শুয়েছি তখন 12:30 মতো বাজে। ওই তো ভিজে টিজে একসার হয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রিবেলা যতই ক্লান্ত হই, শোয়ার আগে কিন্তু সব বাসন মেজে শুয়েছিলাম। দেখো এই কটা বাসন বেরিয়েছিল, এগুলো মেজে টেজে তারপরে শুয়েছি রাতে। কেননা আমার কাজের দিদি তো জানে না যে আমি মানে 10 তারিখে না এসে আমি 8 তারিখেই চলে আসবো, তার জন্য আমার আর কিছু করার ছিল না। আর আমার দিদিকে মানে কাজের দিদিকে বলা আছে 11 তারিখ থেকে রোজ কাজে আসতে, কটা দিন ছুটি দিয়েছিলাম। তো ওনার ফোন নাম্বারটাও আমার কাছে নেই যে আমি বলবো আমি আগেই চলে এসেছি। তার জন্য এই বাসন মাজার কাজ, ঘর মোছার কাজ এগুলো করে নিচ্ছি আমি। শুধু জামা কাপড় কাচাটা রেখে দিয়েছি, দিদি আসলে পরে ঘর মোছা বাসন মাজা এসব কিছুই পাবে না, তবে জামা কাপড়গুলো অনেক পাবে, ওগুলো কাচবে, কেচে চলে যাবে কালকে, সেটা আজকে তো আসবে না। তো চলো এখন এখানে গ্রিন টি বসিয়েছি। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে খালি পেটে গ্রিন টি খেতে নেই। হ্যাঁ, এবার ও আর একটা কমেন্টও করেছো যে এই কি বলে এই লিপটনের এই গ্রিন টিগুলো না কিনে ওই অ্যাপোলো ফার্মেসি থেকে গ্রিন টি কিনতে বলেছো। তো এখানে তো বেশি নেই, আর অল্প কটা আছে, শেষ হয়ে গেলে আমি অ্যাপোলো ফার্মেসি থেকে গ্রিন টি কিনে নিয়ে আসবো, ঠিক আছে। আর হচ্ছে দেখো চোখ মুখ ধুয়েছি সকালে, দিয়ে মুখটা মুছিও নি, সোজা চা করতে চলে এসেছি। আর হচ্ছে সকালে খালি পেটে গ্রিন টি খেতে নেই, আমরা বিস্কুট দিয়ে খাই। এবার তোমরা যদি বলো ব্রেকফাস্টের পরে তারপরে গ্রিন টি খাওয়া ভালো, সেক্ষেত্রে একটু সমস্যা, কারণ আমরা আবার সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেই চা খাওয়ার অভ্যাস, খুব কষ্ট হয়ে যাবে যদি ঘুম থেকে উঠে ব্রাশ করে চা না খেতে পারি, জানো তো। তো বিস্কুট দিয়ে খেলে কি সমস্যার সমাধান হয়ে যায়, নাকি ব্রেকফাস্টের পরেই খেতে হয়, একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। চাটা খেয়ে নিই, তারপরে তো ও বাড়িতে যেতে হবে রান্না বান্না করতে। আমার সেই ডেলি ব্লগ ডেলি রুটিন কি তোমরা তো জানোই। তো চলো সঙ্গে থাকো। আবার এই চায়ের সাথে দুজনের দুরকম বিস্কুটের কৌটো, এটা সোমনাথের, এটা আমার। তো
নিউট্রি চয়েস খাওয়া যায়, মিষ্টি আছে কোথায়? অবশ্য মেরি বিস্কুটও তো খাওয়া যায়।
সবাই তো কমেন্ট করছে ওই বিস্কুটগুলোই খাওয়ার জন্য। আর হচ্ছে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দার্জিলিংয়ে গেলে জামা কাপড় কিনলে, কড়াই কিনলে, আর চা কিনলে না। চা কিনতাম, সময়টা হয়ে ওঠেনি বলে তাড়াহুড়ো করে কিভাবে চলে আসলাম দেখতেই তো পেলে। পরের বার যাবো যখন একেবারে চা বাগান তুলে নিয়ে আসবো, ঠিক আছে। চলো মেয়ে ব্রাশ করে দিলাম, ব্রাশ টাশ করে মেয়ে এখন পড়তে বসে গেছে। আর আমি এই ঘরের বিছানাটা তুললাম, তুলে জানলাটা খুলে দিলাম। দেখেছো চাদরগুলো না ঠিক মনপুত না, আমাকে কিনতেই হবে কটা চাদর, এই মাসে মাইনে পেলে কিনবো। দেখেছো তো যাচ্ছে তাই হয় না ঠিক মতো। চলো সোমনাথ এখন জনির বাসনগুলো মাজতে নামাবে, জনির বিছানাটা গুছাবে, দিয়ে স্নান করবে। স্নান করে আসুক, তারপরে সোমনাথকে খেতে দেবো। আর ততক্ষণ বসে থেকে লাভ নেই, ঘরের কাজ পরে হবে। ঘরের কাজ বলতে ঘর ঝাড় দিয়ে মোছা পরে করবো, আগে ও বাড়িতে যাই, রান্না বান্না কি খবর না খবর দেখে আসি। বেশি বেলা হয়ে গেলে তো আবার মা বসিয়ে দেয়। তো নাইটি পাল্টালাম, নাইটি পাল্টে চলে আসলাম। আজকে আবার কতদিন পর শাশুড়ি বৌমা একসাথে রান্নাঘরে। শাশুড়ি আনাজ কাটতে বসেছে আর বৌমা করবে রান্না, সেই পুরনো রুটিন, অনেক দিন পর। যাই হোক চলো তো দেখি মা কি কি আনাজ কুটছে আর রান্না বান্না বসাবো। মা মাছ নিয়েছো না?
হ্যাঁ, ওখানে আছে, আবার ফ্রিজে রয়েছে তোমার, ওই দুটো মিলিয়ে দুই বেলা হয়ে যাবে।
মা মাছ কিনেছে। ঠিক আছে চলো পরে আসছি, রান্না বান্না শুরু করি, তারপরে আবার দেখা হচ্ছে।
বাজারে কি করতে যাবে?
বাজারে ওই দাদুকে দেখতে যাব, আর একটা পার্সোনাল কাজ, ক্যামেরা অফ করে বল। রান্না করতে করতে আমার বরমশাইয়ের আসলো ফোন, খেতে দাও। তো আমিও তো খাইনি, তো চলো আমি আর সোমনাথ এবার ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আবার বাকি রান্নাগুলো করব। সবে দুটো রান্না নামিয়ে আসলাম, দেখতে পেলে। দেখো কুকুরে কি করেছে, ঢাকনা সমেত কিনেছি, ঢাকনা সমেত কেনার পরেও অবস্থা দেখেছো। এবার কুকুরের জ্বালায় কবে পাগল হয়ে যাবো আমি। এই যে এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ডালিয়া, এর মধ্যেও ডিম সিদ্ধ ঘি ডালিয়া রয়েছে। আর কি বলে, মেয়ে এখনও পড়ছে, ছুটি হলে খাওয়াবো, তো এটা আমি নেব। আর এইটা হচ্ছে সোমনাথের জন্য। এই দুটো থালায় সোমনাথের জন্য দিয়েছি। ও একবারে যদি পুরো খাবার কমপ্লিট করতে না পারে, না পারবে, দুবারে তিনবারে কমপ্লিট করবে, যা করবে করবে। আমি দিয়ে দিলাম এই দুটো থালায়। ওকে চলো। কালকে আমরা চার চাকায় করে যাইনি কেন?
কালকে চার চাকা পাইনি, পাইনি বলতে অতক্ষণ থাকবে এরকম চার চাকা কালকে পাইনি, ঠিক আছে? কালকে ওই জন্য আমাদের বাধ্য
কালকে আমরা ট্রেনে করে যাইনি কেন?
ট্রেনে গেলে ওখান থেকে ক্যানিং লোকাল ধরতে হবে, বা ওখানে ট্রেনে ভিড় হবে, আর সকালবেলা ওই অফিস আওয়ার পিক আওয়ারে সম্ভব না। কেন হঠাৎ এই কোশ্চেনগুলো করছো কেন?
না, প্রচুর কমেন্ট এসছে তো তোমাকে আমি অসুস্থ স্বামীকে ঘাট ধরে জোর করে বাইকে করে নিয়ে গেছে যাতে স্বামী বেশি বেশি করে অসুস্থ হয়ে যায়।
তুমি না, কমেন্ট নিয়ে
হ্যাঁ, তোমার মতো বউ যেন কারোর কপালে না জোটে, অসুস্থ বরকে বাইকে করে নিয়ে গেছে। ওকে কচি খোকা নাকি যে আমি ওকে হাত ধরে কলার টেনে একেবারে বাইকে বসিয়ে চল তোকে যেতেই হবে এরম বলতে বলতে নিয়ে গেছি। নিশ্চয়ই ট্রেনে বা চার চাকায় আমাদের প্রবলেম ছিল, তার জন্য আমরা বাইকে করে গেছি। না, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধানোর জন্য মানুষ এত কমেন্ট, মানে ভেবেচিন্তে কমেন্টগুলো করে, যে কিছু কিছু কমেন্ট মানে করে যে না এই কমেন্টগুলো করলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধানো যাবে, বা স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে ভড়কানো যাবে, স্ত্রীর বিরুদ্ধে স্বামীকে ভড়কানো যাবে।
मुझ में शिव समा रहा है,
তোমরা চেষ্টা চালিয়ে যাও, কোনোদিনও আর সফল হবে না। যারা যারা চাইছো আমাদের দুজনের মধ্যে অশান্তি বাঁধাতে, বা আমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে, বা আমার চোখে ওকে খারাপ করতে, বা ওর চোখে আমাকে খারাপ করতে যারা যারা চেষ্টা করছো, তারা আজীবন চেষ্টা চালিয়ে যেতে পারো।
मुझ में शिव समा रहा है,
তোমরা কোনো দিনও আর এই জীবনে সফল হবে না, এই জন্মে হবে না, পরের জন্মের কথা জানি না, এই জন্মে আর তোমরা সফল হবে না যারা যারা আছো, ঠিক আছে?
क्रोध को लोभ को
লোভ কো मैं ভস্ম কর রহা হুঁ।
मुझ में शिव समा रहा है। নাকি না ওইটার কোনো কথা। কালকে অ্যাকচুয়ালি সত্যি সত্যি বলতে আমরা দুইবার তিনবার দাদাকে হট করে, মানে আমরা কাল
প্রচুর ফোন করা হয়েছে আমদাকে, প্রচুর ফোন করা হয়েছে, আমদার প্রবলেম হয়ে গেছে।
না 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 না, পরশু আমরা যেদিনকে নামলাম সেদিনকে রাত্রিবেলায় দাদার ওখানে ছুটে যাচ্ছিলাম দুজনে মিলে। এবার সেই সময় গাড়ি তো পাইনি। সকালবেলা গাড়ি বললো 6টার সময় হবে না, 9টার সময় হবে, কিন্তু নামিয়ে দিয়ে চলে আসবে, থাকবে না। এবার আমরা ওখানে মানে সিচুয়েশনটা এমন ছিল যে কতক্ষণ থাকতে হবে আমরা জানি না। এবার হয়তো 8টা 9টাও হতে পারে। এবার সেই হিসাবে বলেছিলাম যে 8টা 9টা অবধি থাকবে এরকম, তো কেউ রাজি হয়নি, 8টা 9টা অবধি কেউ থাকতে রাজি হয়নি। তারপর লাস্টে প্রচুর প্রচুর ঘুর হতো।
আর ট্রেনে করে প্রচুর প্রচুর ঘুর হয়ে যেত, প্রচুর।
সব থেকে বড় কথা ওই যে আমাদের রানাঘাটে যে 7:30 বা ট্রেনটা ধরবো, ও ডেলি প্যাসেঞ্জারই আমার চোখ মুখ উল্টে যাবে এরকম একটা বিষয়। প্রচুর ভিড় হয়, প্রচুর। আর একজন মহিলাকে নিয়ে ওই সময় ওই ট্রেনে অফিস টাইমে ওঠা খুব কষ্টকর।
রিল্যাক্সে গেছি, রিল্যাক্সে এসছি।
আর সাউথের লাইনে তো ট্রেন তো আরো ভিড় হয়, সুতরাং ওই যাওয়া আসার সমস্যা, ওই জন্য আর যাই হোক বাইকেই বেরিয়ে গেছি। এবং আমাদের দুজনের ঘোরাও হলো, একটু আনন্দ করতে করতে গেলাম। কলকাতার রাস্তায় বাইক চালানোও তো দরকার, ঠিক আছে, এক্সপিরিয়েন্সও নিলাম এই ব্যাস, এই তো, এমনি সেরকম কিছু না। আর তুমি মানে কেউ ওরম খারাপ ভাবে এরকম কিছু বলো না।
তুমি বলছো আর যেন শুনবে, বা সবাই ও যারা যারা কমেন্টগুলো করেছিল তারা বলবে তোমাকে আগে থেকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছি, তোমাকে দিয়ে জোর করে কথাগুলো বলাচ্ছি। যত সব মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমার বরের খেয়াল আমি কি রাখতে পারবো না, ওনারা বলবে। মাথা গরম হয়ে যায় সব কমেন্ট করে, যদিও পাত্তা দিই না, আমার কোনো আসে যায় না, তবুও আজকে মনে হলো একটুখানি দিই।
এই যে নিরামিষ রান্নাবান্নাগুলো সব হয়ে গেছে, ঠিক আছে, এই তিনটে পদ। তো এখন এগুলো ঘরে রেখে এসে এখন বসাবো হচ্ছে মাছ, কাতলা মাছ। নুন হলুদ মাখানো হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে না মাছের পিসগুলো। আর এই যে ডিম আর তেল, এটা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে। পেঁয়াজ আর দেবো না ভাবছি, আবার দিতেও পারি মা যদি বলে। আর এই যে মাছের ঝোল হবে হচ্ছে ডাঁটা আর পেঁপে দিয়ে। চলো, এই যে মাছের তেল আর ডিম একসাথে ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ ছাড়া। মাছের ঝোলটা এই যে হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক, পেঁপে আর ডাঁটা সিদ্ধ হবে তো, আর মাছ তো ভাজাই আছে। তো এটা সব দিয়ে দিয়েছি, জল টল মশলা টশলা সব দিয়ে একদম বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম, ওটা হতে থাকুক। আমি যাই ও বাড়িতে, এবার একটু মেয়েকে স্নান টান করাই, আর বাবাকে ওদিকে মা খেতে দিয়ে দিয়েছে নিরামিষ টিরামিষগুলো। আমি ওদিকে যাই, মেয়েকে স্নান করাই। আমি এখন স্নান করলে হবে না, আমাকে বাসন মাজা আছে, ঘর মোছা আছে। এখন যদি মনে করি বাসন মেজে ঘর মুছে স্নান করে তারপরে এ বাড়িতে আসবো, তাহলে পরে অনেক বেলা হয়ে যাবে। ততক্ষণ কি আর সোমনাথ মেয়ে সব না খেয়ে থাকবে, মা না খেয়ে থাকবে? তো আমি এখন কি করব, যাই ঘরে তো যাই, তারপরে দেখি। মেয়েকে স্নান করালাম, মেয়েকে স্নান করিয়ে বাসন মাজলাম, বাসন মেজে ঘর ঝাড় দিয়ে স্নান করেই নিলাম। একটু খিদে কষ্ট হলো সোমনাথের, অনেকক্ষণ ধরে খিদে পেয়েছিল। বললাম যাও খেয়ে আসো, ও আমাকে ছাড়া যাবে না। মাকে বললাম খেয়ে নাও, মা আমাকে ছাড়া খাবে না। তা এখন কি করব? এই কাজগুলো ফেলে রেখে স্নান করতে ইচ্ছে করছিল না। স্নান টান করে খেয়ে উঠে মানে করা যায় নাকি, আর খেয়ে উঠে ইচ্ছেও করতো না। এই এখন স্নান হয়ে গেল, এবার খাওয়াটা হয়ে যাবে, এবার একটু শুতে পারবো রিল্যাক্স একদম, তাই না? এই দেখো একদম পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে দুবেলার তরকারি। মেয়ের ভাতটা একটু চটকে নিলাম আগে, নাহলে পরে মাখা যাবে না, যেহেতু আলু নেই তো, ও আবার ঝরঝরে ভাত খেতে পারে না। এই হলো সোমনাথের ডিনার, ডালিয়া আর এক পিস মাছ। ডালিয়াটা বাটার দিয়ে মাখাতে বললো, মাখিয়ে দিয়েছি। গ্যাস মুছলাম, রান্নাঘর মুছলাম, আর ওই প্রেশার কুকারের মধ্যে রয়েছে হচ্ছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত মেয়ের আর আমার জন্য। আমার এখন অবস্থা খারাপ, ঘেমে স্নান করে গেছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 8টা 8:30, মানে দুপুরের ঘুম, রাত 8টায় উঠেছি। শরীরের সব ক্লান্তি, এই কদিনের জার্নি মার্নি সব একবারে ওই ঘুমের মধ্যে মিটিয়ে দিয়েছি। তো এখন তো উঠেই তারপরে গ্রিন টি খেলাম, তারপরে এই রান্নাবান্নাগুলো করলাম। এখন হচ্ছে স্নান করতে যাব, একটু শ্যাম্পু করবো ভাবছি, অস্বস্তি করছে। শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
ব্লগটা হয়তো আজকে ছোটো হলো, কিন্তু শরীরটা খুব রেস্ট পেলো আজকে। কদিন ধরে খুব জার্নি হয়েছে তো। ঠিক আছে চলো স্নান টান করে আসি। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন শুতে যাচ্ছি। ব্লগটা শেষ করে দিচ্ছি, শরীরটা খুব ক্লান্ত। এখন শ্যাম্পু ট্যাম্পু করেছি, চুলে সিরাম দিলাম, খাওয়া দাওয়ার পরেই সিরামটা দিলাম। আর এই যে জনি খেলা করে বেড়াচ্ছে, ওকে ছেড়ে দেওয়া হলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।